হ্যালো বন্ধুরা, রোশনাই সিরিয়ালের আজকের পর্বে দেখতে পাবেন যে
সারা জীবনে একই কথা বলে যাবে আর আমি সারা জীবনে একই কথা অস্বীকার করে যাব।
তারপরেও সেটা মিথ্যে হয়ে যাবে না স্যারজি, সত্যিটা সত্যিই থাকবে।
আমাদের মধ্যে এমন কিছু ঘটেনি, আমাদের মধ্যে এমন কোনো সম্পর্কই ছিল না, তাহলে তুমি এই কথাগুলো বলছো কি করে? আমি জানি যদি এরকম কিছু ঘটতো তাহলে আমার থেকে ভালো কেউ জানতো না। আর ওই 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 অজ্ঞান অবস্থায় এটা এটা একেবারেই সম্ভব না।
অজ্ঞান অবস্থায় না পসিবল হোক, সেটা তো অসুস্থ অবস্থায় হতে পারে, ঘোরের মধ্যেও হতে পারে। আপনি সেটা একবারও না বলে কনস্ট্যান্টলি আমাকে অপমান করে যাচ্ছেন। হ্যাঁ, আমাকে অপরাধী বানিয়ে দিচ্ছেন। আমি আমি কি মুখ দেখাবো আমার বাচ্চার কাছে?
দেখো রোশনি, তুমি মুম্বাই গিয়েছো, খুব ভালো কথা। তুমি আদিত্য কাপুরের সাথে বন্ধুত্ব ভালোবাসা করেছো, ভেরি গুড। আমিও আমার সংসার নিয়ে ব্যস্ত ছিলাম, কিন্তু তুমি যদি একবার আমাকে বলতে যে তুমি তুমি সেটেলড হতে চাইছো, তাহলে হ্যাঁ আমার কষ্ট হতো, আমি খুব দুঃখ পেতাম, কিন্তু অ্যাটলিস্ট এভাবে তোমাকে অপমান করতাম না। দেখো, আদিত্য কাপুরের মতো ছেলেটা না শুধু মেয়েদেরকে ব্যবহার করে তাদের দায় দায়িত্ব নেয় না। এবার ওর দায়িত্বটা আমি কেন নেব? এটার কি গ্যারান্টি আছে যে ওর দায়িত্বটা আমি নেবো? তুমি কি করে ভেবে নিলে এই কথাটা?
স্যারজি, আমার মনে হয় আপনার সঙ্গে আমার সমস্ত কথা শেষ হয়ে গেছে। এই বিষয়ে সামনাসামনি আমার সঙ্গে আপনার আর কোনো কথা হবে না। যা কথা হবে সেটা আদালতে হবে, আর আমি যা করব সেটা আমার বাচ্চার জন্য করব। একজন মা হিসেবে আমি এইটুকু দায়িত্বশীল হব।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।